আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে জিন ভূত প্রেত থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী আমল। এটা যদি এরকম হয় যে জিনটা চালানকৃত, কেউ চালান করে ফেলছে, যার কারণে সে আপনার সাথে এসে আপনাকে কষ্ট দিচ্ছে অথবা দুজনের মধ্যে বিচ্ছেদ করে দিচ্ছে, অর্থাৎ অনেক গন্ডগোল করতেছে, যেটা আপনি না পারতেছেন কাউকে বলতে, না পারতেছেন সহ্য করতে, অথবা কেউ আছেন সন্দেহের মধ্যে যে জিন আছে কিনা বা এরকম কোনো কিছু আপনি ভয় পান, ঘুমের মধ্যে ভয় পান বা বাচ্চা কান্না করে উঠে, যে রকমই জিন হোক, যদি এরকম হয় যে আপনি চলাফেরা করার বেলায় কোনো বেয়াদবি হয়েছে তার সাথে, সে আপনার সঙ্গ নিয়ে নিছে ওইরকম, অথবা আপনার কোথাও অনিচ্ছাকৃত তার সাথে কোনো আঘাত লাগছে সেই জন্য সে সাথে লেগে গেছে, অথবা এমনিতেই খাটাস কোনো জিন আপনার সাথে লেগে গেছে, অথবা কেউ চালান করে ফেলছে, যেরকমই জিন হোক, জিন ভূত প্রেত যাই হোক, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী আমল। আজকের যে নকশাটা আপনাদের দিয়ে দেবো, এটা যদি আপনারা যেরকম বলবো সেরকম ব্যবহার করেন ইনশাআল্লাহ এটা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। তবে আমল শুরু করার পূর্বে অবশ্যই বুঝতে হবে যে এটা আপনি করবেন, এটার উপকার দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, ঠিক আছে? যিনি আমল শিখিয়ে দিচ্ছেন উনিও নয়, আপনি যেটা করবেন করার দ্বারা আপনি যে মুক্তি পেয়ে যাবেন ওইরকমও কোনো কিছু নয়। ফল দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই আপনাকে ফল দিবেন। ওইরকম একটা ইয়াকিন দৃঢ় বিশ্বাস নিয়ে আপনি আমল শুরু করবেন, ইনশাআল্লাহ ওই আমল দ্বারাই আপনি উপকার লাভ করবেন। এখন সমস্যা হচ্ছে আমরা কবিরাজের উপর যেরকম আস্থা রাখতে পারি, নিজেদের উপর এরকম আস্থা রাখতে পারি না, সেজন্য দেখা যায় নিজেরা কাজ করার পর কাজ হয় না। তো আস্থা বিশ্বাস ভরসা একদম পূর্ণ রাখবেন। আপনি যেটা করতেছেন আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, এটার উসিলায় আপনি ফল পাবেন, ওইরকম একটা আত্মবিশ্বাস নিজের উপর রাখবেন, নিজের উপর এরকম আত্মবিশ্বাস রেখে আমল করবেন, ইনশাআল্লাহ ওই আমল দ্বারা উপকার পাবেন। তো আসলে কোন জেনে নেই কি করতে হবে। তো অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন। ওই নকশাটা আপনারা যদি ব্যক্তিগত যদি সমস্যা হয়, অর্থাৎ ব্যক্তির সমস্যা আপনার অথবা অন্য কোনো মানুষের, তার নিজের সাথে জিন রয়েছে, এখন ওই জিন সারাইতে পারতেছেন না, তাহলে আপনারা ওইটা আপনাদের সাথে রাখবেন। যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন এটাতে কোনো নামের প্রয়োজন নেই, কোনো নাম লাগবে না, কারো নাম লাগবে না, ঠিক আছে? নাম ছাড়াই ওইটা আপনার সাথে রাখবেন। যদি সাথে রাখেন একুশ দিন পর্যন্ত সাথে রাখবেন, এর ভিতরেই যত দুষ্ট জিন হোক না কেন আপনার কাছ থেকে চলে যাবে, সে আর আপনার কাছে থাকতে পারবে না, ঠিক আছে? আর যদি এটা ওইরকম হয় যে ওই ঘরের মধ্যে সমস্যা হয়, মানে এই রুমের মধ্যে যেই আসে সেই সমস্যার সম্মুখীন হয়, যদি পরিস্থিতি ওইরকম হয় ওই রুমের মধ্যে যেই ঘুমায় তার সমস্যা হয়, তাহলে এটা আপনাদের রুমের মধ্যে ওয়ালের মধ্যে লটকে দিবেন, ঠিক আছে? ওয়ালের মধ্যে ল্যামিনেটিং করে অথবা ল্যামিনেটিং ছাড়াই আপনারা লটকে দিবেন, আর কিছু করতে হবে না। এটা যদি আপনাদের ওয়ালের মধ্যে থাকে, ওই রুমটা একদম সেপারেট থাকবে, ওই রুমের ভিতরে কখনো জিনে কোনো কষ্ট দিতে পারবে না, জিনে কোনো আসর গ্রহণ করতে পারবে না, ঠিক আছে? তো এটা আপনারা ইয়াকিন বিশ্বাস ঠিক রেখে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে পূর্ণ ভরসা রেখে আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ এটা থেকে আপনারা অত্যন্ত উপকার লাভ করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। জিন ভূত প্রেত তাড়ানোর জন্য এই তদবিরটি আপনারা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।